গুড মর্নিং সবাইকে। আজকে ঘুম থেকে উঠে জানলা দিয়ে দেখলাম যে কি সুন্দর একটা লাল টকবকে সূর্য উঠছে। তা আমি একটু বাইরে বেরিয়ে আসলাম এই সূর্যটাকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো ওইদিকে আমি জানলাটা খুলে দিয়েছি, আমি উঠে পড়েছি, আর মাসুমের বাবা তো আরও আগেই উঠে পড়ে। আর মাসুম এখনও ওঠেনি, ওকে অনেকবার ডাকলাম ও উঠলো না। দেখো আজকে বেশি একটা কুয়াশা পড়েনি, শীতও পড়েনি, কিন্তু ঠান্ডা আছে, কনকনে একদম ঠান্ডা। এখন বাজে এই 6টার মতন, 6টা কি 6:15 হবে আর কি। 6টার সময় আমি উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে মুরগিগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভাবলাম যে একটুখানি হেঁটে আসি, হাঁটাহাঁটি তো খুব কমই হয়। তো রাস্তায় হাঁটছি, দেখো অল্প অল্প রোদ উঠছে, আর কি সুন্দর দেখো ঘুঘু পাখিগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, উড়েই গেল আমাকে দেখে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে আমি একটু সকালে আগেই উঠে পড়েছি, আগেই মানে অনেক আগে 6টার দিকে উঠে পড়েছি। উঠে পুরো কাঁপছি, এত ঠান্ডা লাগছে। তো মাসুম এই যে ঘুমাচ্ছে এখনও, ওকে এত ডাকছি বাবু ওঠো ওঠো, তো কিছুতেই উঠছে না। আমি উঠে একটু বাইরে থেকে হেঁটে আসলাম, হেঁটে এসে এখন এই যে ব্রাশ করবো, এখনও ব্রাশটাও করিনি। চুল টুলের তো কী অবস্থা, পুরো দুদিন শ্যাম্পু না করলেই চুলটা পুরো অয়েলি হয়ে যায়, মনে হয় তেল দিয়েছি এরকম লাগছে, চোখ টোক পুরো ফোলা। কোথায়? চলো ব্রাশ করবে না? Good morning. আমি যে ঝাড়ু করলাম, ঝাড়ু। তুমি আগে কি বলতে? মা, মা তুমি ঝাড়ু করো, ঝাড়ু।
ডালু।
আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে খিচুড়ি দিয়ে। তো এই খিচুড়ি বানিয়েছে মসজিদে। আজকে ঠান্ডা উপলক্ষে সবাই মিলে ফজরের নামাজের পরে খিচুড়ি রান্না করেছে। তো মাসুমের বাবা এই যে মাসুমের জন্য খিচুড়ি নিয়ে এসেছে, তো আমি একটু খেলাম, মাসুম একটুখানি মাসুমকে খাইয়ে দিচ্ছি, আর একটুখানি ওই বাড়ির দাদিকে দিয়ে আসবো। দাদি বলেছিল খাবে, তো দাদিকে এক্সট্রা করে নাকি দেয়নি, তো বাটিতে তুলে দিলাম, মাসুমের বাবা নিয়ে গেল। আমি একটুখানি মাসুমের বাবার জন্য রাখলাম, আর আমি একটু খাচ্ছি, মাসুমকেও খাইয়ে দিচ্ছি। মাসুমের বাবা ওখানে খায়নি, ওর ওষুধ খেতে হয় তো, তাই বাড়িতে নিয়ে এসেছে, ওষুধ খেয়ে তারপরে খাবে। তো যাই হোক, আমি এখানে খাচ্ছি। আর এদিকে দেখো নতুন আলু দিয়ে খিচুড়িটা করেছে। তো যাই হোক, স্বাদ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল টেস্ট। আর খিচুড়ি আমিও খেতে পছন্দ করি, মাসুমও খেতে পছন্দ করে, শুধু মাসুমের বাবাই পছন্দ করে না খিচুড়ি, তাই জন্য বাড়িতে আর কি রান্নাও করা হয় না বেশি একটা। করা হয় মাসুমের জন্য ওই ডাল চাল দিয়ে খিচুড়ি, বাচ্চাদের জন্য যেরকম করা হয় পাতলা করে, সেগুলো তো আর বড়দের মুখে ভালো লাগে না, তাই না? একদম ঝাল ছাড়া মশলা ছাড়া, শুধুমাত্র নুন হলুদ দিয়ে মাসুমকে অনেক দিনই করে দেই, তোমরা দেখো। তো এখন এই যে ঘাস ছিল একটুখানি বস্তার মধ্যে, সেগুলো ছাগলগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। আর ঘাস বেশি থাকলে ওরা খায় কম, নষ্ট করে বেশি। এই দেখো কতগুলো নিচে ফেলে ফেলে দিয়েছে। আর এখন মানে আশেপাশে কোথাও ঘাস নেই, একদম নদীর চর ছাড়া ঘাস পাওয়া যায় না। এই দেখো ওরা কি সুন্দর খাচ্ছে, আর কি খাবে, বেঁধে রাখলেও কোথাও মানে কিছুই নেই খাওয়ার মতন, সবখানে শুধু আলু আর আলু।
তো বন্ধুরা আজকে তো খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট হয়েছে, আর চা খাইনি এখনও। খিচুড়ি খেয়ে আর গলাটা একটু ব্যথা করছে এখানে, কেন জানি না, তো গলা ব্যথা করছে। একটু চা বানিয়েছিলাম, মাসুমের বাবাকে দিয়েছি, আমি আর চা খাইনি। এখন একটু গরম করে চা খেয়ে নেই। বাসন টাসন মেজে নিয়ে এসেছি, এই যে এখানে আছে, এখনও গোছাইনি। আর এই যে রাত্রেবেলা রান্না করেছিলাম এইটাতে, কালকে হচ্ছে রিঠা মাছ নিয়ে এসেছিলো। তো আমরা তো রিঠা মাছ বলি না গো, আমরা বলি হচ্ছে ইটা মাছ। তো ওই ইউটিউবে দেখি অনেকে রিঠে মাছ বলে, তো সেটা নিয়ে এসেছিলো, মাসুমের বাবা খাবে বলে, আমি খাই না। আর ইয়ে কি বলে জানি, রাত্রেবেলা আমার মা হচ্ছে মাংস পাঠিয়েছিল, তো সেই মাংস দিয়েই আমি আর মাসুম খেয়েছি, মাসুমের বাবা খেয়েছে। সেই মাছ অনেকটা আছে, ও একটুখানি খেয়েছে, তো সেই মাছটাকে গরম করে দেবো এখন। আর এর আগের দিন বললাম মাছ আছে, বিড়ালে খেয়ে গেল, তো আজকে আর জানলা টানলা ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে বাইরে বের হবো। আর হচ্ছে একটা সবজি করব, সবজি ভাত, তো এখনই রান্না করব না, এমা চা পড়ে যাবে। এখন 9টার মতন বাজে, বেশি বাজে না। শীতকালের সকালের এই মিষ্টি মিষ্টি রোদ্রে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো এখানে বসে বসে চা খেলাম। এখন মাসুমের বাবা বলছে যে অনেক রোদ উঠেছে, তুমি আমার দু একটা জামা কাপড় ধুয়ে দাও। তো চলো আমি এখন এই যে জামা কাপড় ধুয়ে দিই, রোদ উঠেছে ভালোই, তাহলে শুকিয়ে যাবে, তারপর রান্না করতে পারবো এখন।
জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, এর মধ্যে একদম শন শন করে হাওয়া উঠেছে, আওয়াজটা তো তোমরা মনে হয় শুনতেই পেলে। আর মাসুম এদিকে দেখো বায়না করছে যে ও মোবাইল দেখবে, তো আমি বলছি মোবাইল দেখতে হবে না, তুমি খেলা করো, আর আমাকে একটু তোমার বাবার মোবাইলটা এনে দাও, আমি হচ্ছে একটা ফোন করব। তো একটা এমার্জেন্সি ফোন করার ছিল ডাক্তারের ওখানে নাম লেখানোর, তো মাসুমের বাবা আমাকে বলেছিল করার জন্য, বাট আমি ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল। তো ওকে বলছি ওই যে ফোনটা এনে দিল আমাকে এখন।
মরবে
ওরে বাপরে,
আমার ছেলেটার আর স্কুল শুরু হবে, এই যে আমার ছেলেটার আর স্কুল শুরু হবে, এই তো নোটিশ দিয়ে দিছে,
কয়দিন পরে মা? কয়দিন? কয়দিন?
3 তারিখে ভর্তি তোমাদের।
আর এক মাস পরে আমি আমাকে স্কুল যেতে হবে। হ্যাঁ, কয়দিন?
এক মাস আর কই, আর কয়দিন, 10-12 দিন।
10-12 মাস তো।
যাওয়ার এটা লাইন, এইভাবে এদিক থেকে ঘুরে এইদিকে আবার ঘুরে চলে গেছে এইদিকে, তাই না?
কিন্তু রকেট এইভাবে তো চালাতে হবে, রকেটটা এইভাবে সহজ হচ্ছে।
এদিকে এসে এইভাবে এসে এইভাবে এইভাবে একটা রাউন্ড দিয়ে এইদিকে আবার চলে গেছে মনে হয় ব্যাক করে।
এটা তো এদিকে।
এটা দেখতে একটা বেলুনের মতন লাগতেছে না?
হ্যাঁ, আইসক্রিম এমন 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 আইসক্রিম।
হ্যাঁ, বেশিক্ষণ হয় নাই মনে হয় না। আমি ওখানে বসে আছি না, দেখলাম যে আরে এটা এরকম বেলুনের মতন কেন লাগতেছে, তাই জন্য আমি আর তোমাদেরকে ডাকলাম দেখার জন্য।
আরে মামা মা দিছি আমি
আজকে আমাদের খাওয়া হবে পালং শাক, আলু দিয়ে পালং শাক রান্না করব।
এগুলো মূলে মা,
এই এগুলো পালং শাক, মূলো মূলো তো ওগুলো, ওগুলো দেখাও, ওগুলো মূলো।
ওভাবে এগুলোর ভিতরে ভাই এগুলো মূলো। এই তো এই তো এই তো
হয়েছে
এইটা যেমন বড় হয়েছে, সবগুলোই বড় হয়েছে। এগুলো শাক, এগুলোও শাক আলাদা ধরনের একটা।
পালং শাক অনেক হয়েছে আমাদের।
পালং শাক কি বেশি?
পালং শাক দিয়ে ভর্তি।
সত্যি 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 বলছি।
সত্যি দেখাও এইদিকে দেখাও, আমি উঠাই দিছি, দেখাও, হাত দিয়ে উঠাই দিছি যেখানে, নামাও একটু ক্যামেরাটা।
এই যে ভিলেনের গুলি যেমন নাইকের গায়ে লাগে না, তেমন আমার মায়ের বকাও আমার গায়ে লাগে না।
এই যে দেখো শাক তুললাম, এতটুকুই হয়ে যাবে, আলু দিয়ে রান্না করব।
এই যে শাক তুললাম আলু দিয়ে।
রোদ উঠছে বাবা আজকে খুব।
হ্যাঁ খুব রোদ উঠছে বলো। আর এই ধনিয়া পাতা কি সুন্দর লাগে না এগুলো যখন নড়া ভালো করে দেখা যাচ্ছে না। এইটা।
চলো আমার শাক তোলা হয়ে গিয়েছে, আমি চলে যাই, টাটা বাই বাই।
কয়েকটা পালং পাতা নিলাম, এখন কয়েকটা এই যে লাউ পাতা নিব, দিয়ে আলু দিয়ে একটা সবজি করবো।
আমিও তোমার হেল্প করব, আমি তোমার হেল্প করব।
এখনো তো লাউ শাক হলো না, কবে থেকে লাউ গাড়ি, লাউ শাক আর হয় না।
লাউ শাক, এটা লাউ শাক না? লাউ শাক তাহলে লাউ কেন হয় না?
লাউ আরও হবে, শাকে হইলো না, কয়বার 5-6 বার লাউ লাগাইলাম।
হ্যাঁ,
সিমটে হয়েছে, ওই যে শিম গাছটা, ওই গাছ, তুই শিম গাছ দেখিস নাই?
না।
আমার বোন প্রত্যেক দিন আমাদের বাড়িতে আসে, কিন্তু আমাদের শিম গাছ দেখে নাই। দেখ আজকে ভালো করে
দেখেছি।
মা, শিম না, সিম, সিম, এসিএম।
বলে কি যে তোদের শিম গাছ কই হয়েছে।
মা, সিম না, সিম, এসিএম, সিম, সিম, এস ই এসিএম, সিম,
এই যে শাক হয়ে গেল, আলু দিয়ে এটার একটা সবজি করব।
SEM, সিম।
গাছটা দেখো পুরো কিরকম হয়ে গেল, পাতাগুলো ছিঁড়লাম, এগুলো ছিঁড়লাম না, এগুলো পুরনো হয়ে গেছে, এগুলো থাক।
ছোট বয়স হয়েছে, আমার থেকে বেশি বয়স তুমি, 15, আর আমি মাত্র 7।
এই গাছগুলো কিরকম এখন লাগছে, পাতা নেই।
মা ঠোঁটলা দেখো ফাটি গেছে মাছ।
শাকের গা পালিশ করে দিতেছি।
হাতের কাপ পালিশ, পলিশ, পলিশ বলে নাকি পালিশ, ঠিক করে বলতো।
শাকগুলো তুলে এনে এখন আমি এই যে বেছে নিচ্ছি। তো বাছতে বাছতে মনে হলো যে চলো আজকে লাউ পাতা দিয়ে একটুখানি শীতল দিয়ে সোডা দিয়ে তারপরে হচ্ছে ভাতের মাড় দিয়ে আজকে একটুখানি শীতলের আওটা রান্না করব। তো অনেক দিন আগে রান্না করে খেয়েছিলাম, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। দারুণ মানে একদম মুখরোচকভাবে খেতে খুবই ভালো লাগে। মাসুমের বাবা তো বলছিল যে খুব ভালো হয়েছে খেতে। তো এখানে দেখো আমি লাউ পাতা একটু কেটে রেখে দিয়েছি আর শাকগুলো কেটে রেখেছি। এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুটা দিয়ে দেবো। তারপর যেরকমভাবে আলুর সবজি রান্না করে শাক দিয়ে সেভাবে আলুর ঘন্টটা করে নেব। করে নিয়ে এদিকে মানে ইয়েটা হচ্ছে আওটাটা পরে রান্না করব, কারণটা একটাই যে ভাতের মার লাগবে। তো ভাত তো এখনও হয়নি, তাই জন্য ভাত হবে, ভাতের মার ছেঁকবো, তারপর আমি শীতলের আওটাটা রান্না করব। তো এদিকে সবজিটাও আমার মোটামুটি এই যে এইদিকে হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি ভাতটা কিন্তু নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে নিয়ে এই যে ভাতের মারগুলো এখানে রেখে দিয়েছি। না না বাবা, এতগুলো ভাতের মার দিয়ে রান্না করবো না, চিন্তা নেই, শুধুমাত্র 3 হাতা হলেই হয়ে যাবে। তো ওখানে আমি এই যে শীতল ভিজিয়ে রেখেছি, তারপর রসুনগুলো আমি লবণের সঙ্গে এখানে ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার কারণ একে তো হচ্ছে সেদ্ধটা তাড়াতাড়ি হবে রসুনগুলো, আর 2 নম্বর হচ্ছে পুড়ে যাবে না, লবণটার উপরে থাকবে আর লবণটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো ভাজা লবণ খাওয়া তো শরীরের জন্য ভালোই। তো দেখো এখন একটু যখন সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে, এখন না পুরনো রসুন এক কথায় সেদ্ধই হতে চায় না, তাই জন্য এইভাবে একটুখানি থেতো করে দিলাম। তারপর একটুখানি পানি দিয়ে দেবো, পানি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি আবার এই যে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর একটুখানি দিয়ে দিলাম সোডা, সোডা দিতেই এইভাবে দেখো উথলে উঠবে। উথলে ওঠার পরে আমি এখানে লাউ শাকগুলো দিয়ে দিব। লাউ শাক দেওয়ার পর এখানে দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা। তো লঙ্কা ঝাল যেরকম খাবে সেরকম দেবে, তবে ঝাল ঝাল খেতেই এটা বেশি ভালো লাগে। আর রসুন যত পারবে একটু বেশি করে দেবে, রসুন রসুন গন্ধটা বেশ ভালো লাগে। তো এই দেখো এখন আমি এখানে এই যে 3 হাতা এরকম একটা বড় ডালের হাতা দিয়ে 3 হাতা ভাতের মার দিয়ে দিলাম। এরকমভাবে দিয়ে রাখার পরে একদম সেদ্ধ হয়ে যাবে যখন সব কিছু, তখন আমি জিনিসটাকে বানাবো। এই যে শীতলটাও এর মধ্যেই দিয়ে দেবো যখন এই যে ফুটে উঠবে। তো শীতলটা দেওয়ার পরে এটা এইভাবে রেখে দেবো, এইভাবে ফেনা উঠে যাবে। তো ফেনা উঠলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সোডা দিলে ফেনা ওঠেই। তারপরে এই যে হাতা দিয়ে আমি এটাকে এভাবে বেটে নিচ্ছি, তাহলে রসুনগুলো তারপর শাকের পাতাগুলো সব বাটার মতন হয়ে যাবে। আর এই দেখো এইভাবে ঘন করে আমি নামিয়ে নিয়েছি। এটা দিয়ে শুধুমাত্র এটা দিয়েই ভাত খাওয়া একদম মানে হয়ে যাবে। আর এখানে যতটুকু রান্না করেছি না, এইটুকু দিয়ে তিনজনের তো আরামসে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে আমি খেয়েছি, মাসুমের বাবা খেয়েছে, তারপরে ওই বাড়ির দাদিও শুনে বললো যে আছে, আমি বললাম যে হ্যাঁ একটু আছে। তো হচ্ছে ওই বাড়ির দাদিও নিয়ে গেল। তো আমাদের বাড়ির সোজা যে বাড়িটা দেখা যায় নারকেল গাছওয়ালা বাড়িটা, ওই বাড়িতে একটা দাদি আছে, তো সেই দাদি। তো যারা পুরোনো দিনের মানুষ তাদের কিন্তু এইসব খাবার খেতে খুব ভালো লাগে। এইসব খাবারের কথা শুনলেই একদম মানে বলে এগুলো আগে অনেক খেতাম, এখন আর কি হচ্ছে এগুলো মানে জোটেই না বলতে গেলে। তো যাই হোক, আর করার আর একটা ঝামেলা এখনকার মানুষেরা আর কি নিতে চায় না। শীতল বানাও, তারপরে এই যে পাতা জোগাড় করো, ওইভাবে রান্না করো।
তো বন্ধুরা জিনিসটাকে বানাতে হবে একটু ঝাল ঝাল করে, আর খাওয়ার সময় করে খেতে হবে। এগুলো আমি আগে খেতাম না, বিয়ের পরে আস্তে আস্তে কীভাবে যে এগুলো প্রিয় হয়ে গেল বুঝতে পারিনি। খাওয়া খতম, পরিশ্রম সার্থক।
তো দেখো শীতল দিয়ে খেয়ে আমি এই যে পান নিয়ে আসলাম, পান আনলাম ওই বাড়ি থেকে, পুরোনো বাড়ি থেকে, ওখানে পান গাছ আছে। তো এই যে একটু সুপারি ছিল বাড়িতে, তো সুপারি আর পান খাওয়া হবে। মাসুমের বাবা খেতে চাচ্ছে, ও মাঝে মাঝে এরকমই করে, দুপুরে খাওয়ার পরে বলে একটু পান সুপারি খাবো। আর এই যে আমরা শুধু খেলে হবে, এনারাও চলে এসেছে। তো এখানে ওদেরকে একটুখানি চাল দিলাম, সেই চালটাই খাচ্ছে। রেশনের চালগুলো যে নিয়ে আসা হয় ওগুলো কিন্তু এরাই খায় আর মুরগিই খায়, আর আমরা গুঁড়ো খাই।
তো বন্ধুরা এখন এই যে খাওয়া দাওয়া শেষ করে ছাগলগুলো ওইদিকে ছেড়ে দিয়ে এখানে একটুখানি বসে আছি। এখন রোদে যাব, এখানে ছায়া পড়ে গেল, এতক্ষণ রোদ ছিল। এই মোড়াটার মধ্যে বসে আছি। এই যেটা এখানে একটা পিঁড়েও রাখা আছে।
তো দেখো এখন এসে আমি রোদে বসেছি আর এই যে শু পরে নিয়েছি, কারণ পায়ের অবস্থা খুব খারাপ, গোড়ালিটা ফেটে গিয়েছে। আর এই যে এই বাড়ির দাদির কথাই বলছিলাম।
এই হলো আমার বিকালের চা। এই বিস্কুটের কৌটোটা কি করলে? তোমার কাছে? মুঝে ভি দো এক।
কান্না করলে যেরকম চোখ লাল হয়ে যায়, আকাশটাও সেরকমই লাল হয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আকাশ দেখতে দেখতে শেষ করে দেই। আমি এখানে বসে আছি এখন। চলো তাহলে ভিডিওটা শেষ করলাম, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাইকে আসসালামু আলাইকুম।